তো আজকে আমরা এই ভিডিওতে হচ্ছে একটা thirty eight size blouse cutting করব প্যাটার্ন দিয়ে। প্যাটার্ন দিয়ে কাজ করলে কাজ অনেক সুবিধা হয়, অন্য কোনোভাবে করলে অনেকভাবে করা যায় ব্লাউজ, কিন্তু প্যাটার্ন দিয়ে করলে কী হবে, মাথায় কম লাগাতে হবে। এবং এই প্যাটার্নটা দিয়ে আজকে আমি করব, এবং কী কীভাবে প্যাটার্ন দিয়ে কাজ করার সময় কী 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 জিনিস মাথায় রাখতে হবে।
প্যাটার্ন কাটিং শিখে ওটা
তো ফার্স্টে হচ্ছে এই হচ্ছে প্যাটার্নের একটা ব্লাউজের ক্ষেত্রে কী কী লাগে। এটা হচ্ছে ফ্রন্ট সাইজ, মানে সামনের পার্ট। এটা হচ্ছে দুটো কাটুরি, ডবল কাটুরি, এটা হচ্ছে আপার পার্ট, এটা হচ্ছে লোয়ার পার্ট, আর এটা হচ্ছে সাইডের এস প্যাটার্ন, তলারটা হচ্ছে বেল্ট। তো এই চারটে প্যাটার্ন হলেই হচ্ছে আমার একটা ডাবল কাটুরি ব্লাউজ কাটিং করা যাবে। তো চলো ফার্স্টে আমি এগুলো সরিয়ে দিই, দিয়ে এই হচ্ছে একটা ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটাকে সবার ফার্স্টে খুলবো হচ্ছে লম্বালম্বিভাবে এটাকে ফেলতে হবে। এটা হচ্ছে ব্লাউজের, যেহেতু এটা আছে এপাশে হচ্ছে কাটিং আছে, এপাশে কাটিং আছে, এপাশে কাটিং আছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে লম্বালম্বি ভাগ, মানে হচ্ছে এটা স্ট্রেট, আর এটা হচ্ছে যে পাড় আছে এপাশে, এটা হচ্ছে চওড়া। তো এইভাবে ব্লাউজের কিন্তু কখনোই কিন্তু চওড়ার দিক থেকে কাটিং করা হয় না, সবসময় হচ্ছে লম্বালম্বি করে ব্লাউজ বলো লাইনিং বলো, এইভাবে লম্বালম্বিভাবে এটাকে ফেলবো, এইভাবে এটাকে ফেলবো, ঠিক আছে।
আমার আগেরটা
লেন্থটা হচ্ছে এইভাবে হবে। আমার যে চেস্ট সাইজ সাড়ে আটত্রিশ, তো সাড়ে নয় প্লাস দেড় ইঞ্চি মানে হচ্ছে এগারো, এগারো সাড়ে এগারো এটাকে ফোল্ড করবো। সবার প্রথমে হচ্ছে আমরা ব্যাক প্যাটার্নটা কাটিং করবো, ব্যাক পিছনের পার্টটা।
দেড় ইঞ্চি
তো হ্যাঁ, তো এটা হচ্ছে তো সাড়ে এগারোর মধ্যে এটা নেব, নিয়ে এবার হচ্ছে আমি এটাকে এবার ফেললাম, ফেলে এটাকে এইভাবে একটু করে স্ট্রেট করে নেবো। এবার দেখো, এবার হচ্ছে কোমর কোন দিকে করবো আর শোল্ডার কোন দিকে করবো, এটা খুব ইম্পর্টেন্ট। এতে কিন্তু ব্লাউজের যে কাপড়, কাপড়টা কিন্তু কম বেশির একটা ব্যাপার আছে। তো যদি এখানে কোমর করো তাহলে কিন্তু তোমার এই কাপড়ে হয়ে যাবে, যদি এখানটা ভুল করে শোল্ডার হয়ে যায় তাহলে কিন্তু কাপড়টার মধ্যে কিন্তু বের করা সব কিছু ডিফিকাল্ট হবে, সেটা পরে বুঝতে পারবে। তো কোমর সবসময় করবো হচ্ছে শুরুর দিকে, ঠিক আছে। তো এর লেন্থ হচ্ছে চোদ্দো, তো চোদ্দো একে পনেরো নেবো। থার্টি এইট সাইজের ব্লাউজের জন্য সবসময় লেন্থ চোদ্দো থেকে সাড়ে তেরো চোদ্দো হয়, তো এটা পনেরো, চোদ্দো ইঞ্চি হচ্ছে লেন্থ, এক ইঞ্চি এক্সট্রা পনেরো নেবো। পনেরোতে মার্ক করবো,
আটত্রিশ সাইজ।
আটত্রিশ সাইজ ব্লাউজ হচ্ছে। মার্ক করে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো, করে এখানে হচ্ছে আমরা শোল্ডার নেব, শোল্ডার হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এখানে হচ্ছে আমার চেস্ট লেন্থ, চেস্ট লেন্থ নেবো হচ্ছে সেম সাড়ে ছয়, যা শোল্ডার তাই চেস্ট লেন্থ। নিয়ে এখানে একটা লাইন ড্র করব, করে এটা হচ্ছে সাড়ে ছয়, সেম এটাও সাড়ে ছয় নেবো, নিয়ে এখান দিয়ে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো। এবার হচ্ছে আমি চেস্ট নেবো হচ্ছে ওয়ান ফোর চেস্ট, মানে আমার আটত্রিশ, তাহলে হচ্ছে চার দিয়ে ভাগ করলে সাড়ে নয় মার্ক করলাম, করে এখানে এক ইঞ্চি মার্ক করব, করে এটাকে এই যে শোল্ডার যে চেস্ট লেন্থ আছে শোল্ডার থেকে এটাকে এইভাবে ভাগ করব, করে হচ্ছে এই পয়েন্ট এটাকে এইভাবে এটাকে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এবার এটা হচ্ছে সাড়ে নয়, এটা হাফ ইঞ্চি কম নেব, নয় নিয়ে এইভাবে এটাকে টেনে দেবো। এই এখন কিন্তু আমরা কোমর নিলাম না। এবার হচ্ছে আমরা কি করব, এক্সট্রাটা করে নিই দেড় ইঞ্চি করে এখান দিয়ে এখানে লাইন টেনে দিই। এই তো এটা হচ্ছে ব্যাক পার্ট হচ্ছে আমাদের ফার্স্টে, ঠিক আছে। এবার নেব হচ্ছে আমরা নেক, নেক নেব হচ্ছে তিন ইঞ্চি, ঠিক আছে। আর এর ডিপটা নেব, ডিপটা হচ্ছে এখান থেকে তুমি কতটা রাখতে চাও তার উপর নির্ভর করছে ডিপ কত হবে। তো এখানে যে কাস্টমার সে হচ্ছে বেশি ডিপ পড়বে না, তো মোটামুটি এখানটায় পাঁচ আমি রাখবো। তো পাঁচ যদি চাও তো এক ইঞ্চি বেশি ছয় নিতে হবে। যা ডিপ চাও মানে যা যতটা কাপড় চাও তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তাহলে এটা হলো কত, এটা হলো হচ্ছে নয়। তো এখান দিয়ে আবার নয় নিলাম, নিয়ে হচ্ছে এখানটায় আমি এইভাবে লাইন টানলাম, টেনে হচ্ছে তিন টানলাম, তিন ইঞ্চি সেম, নিয়ে গলাটা কমপ্লিট করলাম। এই গলাটা করে নিই, এই হচ্ছে আমার গলা হয়ে গেল। এবার হচ্ছে আমরা ডার্ট করবো। ডার্টটা করতে গেলে ডার্টের একটা যে টেকনিক সেটা হচ্ছে সবচেয়ে ইজি টেকনিক, সেটা হচ্ছে কি, এবার আমরা কোমর নেবো। কোমর হচ্ছে এটা থার্টি এইট সাইজ চেস্ট, কোমর হচ্ছে বত্রিশ, তেত্রিশ, কোমর তেত্রিশ। তো হচ্ছে কোমর হচ্ছে কত, চার ভাগ করলে কত হয়
আট পঁচিশ পঁচিশ।
আট, আট পঁচিশ, চার ভাগ করলে শিওর চারটে বত্রিশ, হ্যাঁ আট পঁচিশ রাইট।
তো এটা হচ্ছে আট পঁচিশ হচ্ছে আমার কোমর। এবার এইটা যে এক্সট্রা হচ্ছে, এই এক্সট্রাটাই হচ্ছে আমার ডার্ট হবে। তো এখানটা আমি হুম হ্যাঁ এখানে কত এক্সট্রা কত হচ্ছে ওই ওয়ানের মতো, আমি যা আছে এটা ওয়ান ধরতে পারি, ঠিক আছে।
কটা ওয়ান।
তো আমি এখানে ডার্টটা নেবো হচ্ছে, গ্যাপটা দেবো হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দেবো thirty eight size, thirty eight size চেস্টের জন্য সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি হচ্ছে এই ডার্টের গ্যাপ থাকবে। এবার হচ্ছে এখান দিয়ে ডার্টের যে লম্বা সেটা নেবো হচ্ছে সাড়ে চার ইঞ্চি, নিয়ে
এটা সবার একই সাইজ হবে?
সাড়ে চার সাইজ অনুযায়ী হচ্ছে মোটামুটি সবাইকে সাড়ে চার দিতে পারো। যদি একটু ছোটো সাইজ হয় ছাব্বিশ তিরিশ বত্রিশ তো চার নিতে পারো, বা সাড়ে চার নিতে পারো, এর ডিপটা দেখে সেই হিসাবে চেঞ্জেস করে নেবে। আর এক ইঞ্চি হচ্ছে এখানটায় ডার্টটা আমরা ক্যালকুলেশন বের করলাম, হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি এদিকে, নিয়ে হচ্ছে এখান দিয়ে এটা ভি শেপে এইভাবে মার্ক করে দেবো।
না, ওই যে ওইখান থেকে কতটা নিলে?
হুম সাড়ে তিন, এটা হচ্ছে সাড়ে তিন সব ক্ষেত্রে না, এটা হচ্ছে এর যে ফর্মুলা, এই ফর্মুলাটা হচ্ছে কি চেস্টকে বারো দিয়ে ভাগ পয়েন্ট টোয়েন্টি ফাইভ ইঞ্চি যোগ, এটা হচ্ছে এই ডাটের যে গ্যাপটা, এটা হচ্ছে এই হচ্ছে ফর্মুলা, চেস্টকে বারো দিয়ে ভাগ point twenty twenty five inch যোগ করলে এটা বেরোবে।
তিন। সব ক্ষেত্রে সব ক্ষেত্রে বারো
তো ব্যাক পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার এবার একটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানটার দিকে মানে গলার দিকে হচ্ছে আমি হাফ ইঞ্চি না মানে দু সুতোর মধ্যে এখানে ডাউন করবো। এই ডাউনটা কেন করা হয়? এই ডাউনটা করলে হচ্ছে কাঁধ থেকে খুলে পড়বে না।
তার থেকে
যদি কাঁধ থেকে খুলে পড়তে না চাও তাহলে হচ্ছে এটা এইদিকে ডাউনটা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ব্যাক পার্টটা হয়ে গেল। এবার হচ্ছে আমার এটাকে কাটিং করতে হবে। তো এই হচ্ছে আমার কাটিং হয়ে গেল, ব্যাক পার্টের কাটিং হলো। এবার দুটো জায়গায় খোটকা মারতে হবে, সেটা হচ্ছে এই চেস্টে খোটকা মারবো আর এই কোমরে খোটকা মারবো,
কোটাটা কিসের জন্য?
সেলাইয়ের সময় লাগবে আমার। আর এর যে পেছনে আমাকে এই সেম মাপটা করতে হবে ডাটের, তার জন্য আমি এটাকে নিয়ে আসি, নিয়ে এসে কাঁচি দিয়ে এটাকে এর মুখটাকে বের করতে হবে। বের করে এই ডাটগুলোকে এইভাবে সেমভাবে এপাশে নেব, তিনটে মার্ক করে নিয়ে এই পয়েন্ট পেয়ে গেলাম। এবার হচ্ছে এই পয়েন্টটা থেকে আমি মিলিয়ে দেবো।
তো এই হচ্ছে আমার ব্যাক পার্ট হয়ে গেল, এটা সরিয়ে দিই। এবার এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে যেটা হচ্ছে প্যাটার্ন দিয়ে এবার যে কাজটা ফ্রন্টের পার্ট এবার কাটিং করতে হবে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা কীভাবে করবো দেখো। এবার আমি আমার কাছে তো এই চারটে প্যাটার্ন আছে, সবার ফার্স্টে এই এস পার্টটাকে আমাকে বের করতে হবে। তো এস পার্টটাকে আমি যেমন আছে ঠিক তেমনভাবে এটাকে এর মধ্যে এভাবে বসাবো। বসিয়ে দেখতে হবে যে এর যে জায়গাটা, এর যে শোল্ডারটা, এটা আসছে কি না। কারণ হচ্ছে প্যাটার্ন তো আমার মেন না, মেন হচ্ছে আমার এইটা মেন। তো আমাকে এইটাকে দেখতে হবে এইভাবে ফেলে এর থেকে এটা আসছে কিনা। আর বলেছিলাম যে কোমরটা এখানে করতে হবে, এপাশে এপাশে করতে হবে। তাহলে এপাশে করেছি বলে কিন্তু এই পার্টটা বেরাচ্ছে, আর এখান থেকে কিন্তু আমার এই যে এসটা এখানে আমি ইউজ করতে পারছি, এই যে জিনিসটা বেরাবে, এটা বেরাবেই। এপাশে হলে তাহলে কি এপাশে জায়গা পেতে না, এই জন্য সবসময় কোমর এপাশে করতে হয়। আচ্ছা, এবার দেখতে হবে এইটা যে আমার প্যাটার্ন, প্যাটার্নটা ফেললে তো হবে না, আমাকে দেখতে হবে যে এর যে এটা আসছে কিনা। তো আমি দেখে নিলাম এখান থেকে আমাকে এটা আসছে, এই চলে আসছে, কোনো সমস্যা নেই। তো আমি এবার এটাকে যেমন আছে একটু একদম মাঝখান বরাবর এই যে লাইনটা আছে, এই লাইনটাকে ফলো করে এটাকে বসাতে হবে। এরকমভাবে বেঁকে গেলে, এরকমভাবে বেঁকে গেলে হবে না, এই যে লাইনটা আছে লাইনটা বরাবর এটাকে বসাতে হবে। বসিয়ে আমি শুধু এইটা করব, এইটা করব, আর এই শোল্ডারটা করব, এইটা এটুকু করব। আমি কিন্তু আমলটা করছি না, ঠিক আছে। এবার আমি এটা সরিয়ে দেবো, দিয়ে এবার এটাকে নিয়ে আসবো, নিয়ে এসে এর যে আমল আছে এবার এটাকে এইভাবে বসাবো। বসে এর যে এটা আছে, দুটো আমল তো সেম হবে ফ্রন্ট আর ব্যাকে, তো দুটো ফর্ম আমলটাকে এইভাবে এর মধ্যে বসালাম। বসিয়ে এবার আমি এটাকে এইভাবে এর যে শেপটা আছে সেই শেপটা আমি এখানে দিয়ে দেবো। এই এইটা হচ্ছে এতটা, এটা হচ্ছে এতটা, ঠিক আছে। আমি কিন্তু এই যে প্যাটার্নটা, প্যাটার্ন দিয়ে কিছু করলাম না, প্যাটার্ন দিয়ে জাস্ট এই শেপটাকে বের করলাম, ঠিক আছে। এবার এই শেপ দেখে আমাকে এই কতটা আমার লম্বা হবে এটা একটুখানি বেশি রাখবো, জাস্ট একটুখানি বেশি রাখবো যাতে পরে ছোটো বড়ো যাতে না হয়, কিছু হয়, একটু বেশি রেখে এটাকে এইভাবে ধরে এই শেপেই আর এখান দিয়ে এই শেপে এই আমার হয়ে গেল। তাহলে এইটা কিন্তু না, আমি এইটা পেলাম, ঠিক আছে। এবার আমি এটা পিন দিয়ে মুড়ে এটা কাটিং করবো। আমি এটা কাটিং করবো এটা। তো এই হচ্ছে ব্লাউজের ফ্রন্টের একটা পার্ট আমার সবে হলো। এই বোথ সাইডে আমি এসে চক দিয়ে মার্ক করে দিলাম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, চক দিয়ে মার্ক করাটা। আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে চওড়াটা আড়াই আছে, ঠিক আছে, এটা এই আড়াইয়ের মধ্যে থাকবে। এটা হালকা একটুখানি সেভ করা যেতে পারে, যেহেতু এটা ফ্রন্ট পার্ট আছে, হালকা একটু এটা হয়ে সেভ করা যেতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমার ফ্রন্টের একটা পার্ট হলো। এবার এটা সরিয়ে দিই, দিয়ে এবার হচ্ছে এখান থেকে আমাকে এখান দিয়ে হচ্ছে ফার্স্টে কাটুরির যে আপার পার্ট সেটাকে এখানে আসে কিনা এইভাবে নেব। এইভাবে নিয়ে জাস্ট কাটুরি দিয়ে কত কাটিং করার মতো মজা দেখো, জাস্ট ফেলবো, এটাকে এভাবে কাটিং সেভ করে দিয়ে দেবো। প্যাটার্ন দিয়ে কাটিং করলে এই হচ্ছে সুবিধা। এ হয়ে গেল। আচ্ছা, এর হচ্ছে এ পার্টটা মানে হচ্ছে কোনটা উপরে কোনটা নিচে, সেটা সবসময় হচ্ছে এই যে শেপটা সেটা হচ্ছে উপরের দিকে থাকে, ডাউনটা হচ্ছে নিচের দিকে, আপটা হচ্ছে উপরের দিকে, এটা মাথায় রাখতে হবে। তার জন্য হচ্ছে এইটা হচ্ছে উপরের পার্ট, এইভাবে মার্ক করতে হবে। করে এবার হচ্ছে এটাকে কাটিং করবো। এই হচ্ছে আমার একটা লোয়ার পার্টটা ফার্স্টে করলাম। এবার হচ্ছে আপার যে কাটরি সেটা করতে হবে।
এই দেখতে হবে এটা কিভাবে করলে আমার একটুখানি কাপড় বাঁচে, ঠিক আছে? যেমন আছে তেমনই মার্ক করবো। এবার হচ্ছে এটা কাটিং করে দেবো। সবসময় পিন মেরে করলে কী হবে, কাপড় সরে যাওয়ার চান্স থাকে না, একটু পিন মেরে করবে। এবার দেখো, এবার হচ্ছে যেটা দরকার সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপার আর লোয়ার তো হলো, এটা হচ্ছে ওপরের পার্টটা বললাম, এই দাগ দিয়েছি আমি, এটা এটা হচ্ছে ওপরের পার্ট, ঠিক আছে? এবার এটাকে এইভাবে সেন্টারে মার্ক করতে হবে। সেন্টারে একটা ছোট্ট খটকা মারবো, মেরে এবার হচ্ছে এর সাথে এটাকে মেলাবো। যেহেতু প্যাটার্ন আমার করা আছে যদিও, বাট প্যাটার্নে ভরসা করলে আমার চলবে না, আমাকে কাপড়টা দেখে নিতে হবে। এইভাবে এসে এইভাবে এসে এর সেন্টারে সেন্টারে একটা মার্ক করবো, আবার এইভাবে এসে এইভাবে এসে এইভাবে এসে একটুখানি যে বাড়তি নিয়েছিলাম না, বাড়তিটা কাটিং কাটিং করে দেবো লাস্টে। তাহলে আমি এইভাবে খটকা মারলাম, মেরে হচ্ছে এটাকে বাড়তিটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এই হচ্ছে আমার আপার লোয়ার দুটো কাটুরি হয়ে গেল। এটা সরিয়ে দিই। এবার কি বাকি আছে? বেল্ট। বেল্ট হবে, হাতা হবে।
এটা হলো, thank you, খুব সুন্দর কাটিং হয়েছে তোমার। এবার বাদ দিয়ে দাও। এই হচ্ছে আমার দু সাইডে হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, হাতার এটা কিভাবে হবে? হাতার চওড়া কত নেব? এটা হচ্ছে আছে কত, সাড়ে এই আট, নয়, নয়ের আমার লাগবে ফোর্থ ফোল্ড করে। এই কাপড়টাকে আমি যখন ফোর্থ ফোল্ড করবো তখন নয় হতে হবে। তো এটা আছে আমার নয় মানে আঠেরো, মানে আমি এটা আঠেরো নেবো। বাবা,
পুরোটাই লাগে। কম তাও
তাও তাও আসছে না, ঠিক আছে। তাহলে কি করে হবে, করতে তো হবে, এটা বাদ দিয়ে দিলাম। তো আমার আসছে হচ্ছে আট, আমাকে নিতে হবে নয়, আমলে মাপ আসছে আট। তো আমি এটাকে এইভাবে দেখছি, আমার আসছে হচ্ছে সতেরো। তো আমি এটাকে এইভাবে নিয়ে আঠেরো আমাকে করতেই হবে, কম উনিশ হোক কম না হোক। তো এটাকে আমি এইভাবে নয় আমার হয়ে গেল। তাহলে আমার এতটা এখানে শর্ট আসছে। এটা তোমরা করেছো তো? হ্যাঁ, এইভাবে। তো এটাকে আমি এখানে স্ট্রেট লাইন একটুখানি একদম যতটা কাপড় কম ওয়েস্ট করা যায়, কাপড় তো নেই জানো,
করিনি, তবে পরেরটা কেটে দু সাইড, এবারে এক সাইডে লাগানো হবে, আমি দুই সাইডে লাগিয়েছিলাম, কারণ মাঝখান থেকে কেটে দিয়েছিলাম, মাঝখান থেকে কেটে দিয়েছিলাম বলে দুই সাইডে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভুল, ওটা ভুল হয়েছিল। হ্যাঁ, তো এটাকে এইভাবে এক সাইডে দিয়ে দেবে। এটাও দেখো ভালো করে, এটা এটাও ইম্পর্টেন্ট আছে যে কোন সাইডটা হবে। এই হলো, তো এই হচ্ছে আমার এখানটায় নয় এলো, কেন একটাতে বেরোবে, ফোর্থ ফোল্ড আছে তো, এক দুই তিন চার, একটাতে কেন বেরোবে, দুটোই হাতে বেরোবে।
একটা হাতে না, এটাতে একটা ছোট একটা বড়। না, একটা ছোট একটা
হুম হুম ছোটো থাক, সেই ছোটো মেকআপ করতে হবে।
ওটা জোড়া লাগানো।
তো এবার হচ্ছে আমার মুড়ি কত, হাতার মুড়ি হচ্ছে আমার এখানটায় বারো, তো আমাকে নিতে হবে এখানে ছয়। আচ্ছা, এর যে লম্বাটা, লম্বাটা আমাকে এখানে আসছে আলাদা করে পট্টি দেবো। এখানে আমি এখানে আমি চার ইঞ্চি নিই, এখানে আমরা মুড়বো না, এখানে পট্টি দেবো, কিন্তু কাপড় শর্ট আছে, এটাকে আমি এইভাবে নিই, এতটা মোটামুটি যতটা হয় ওটা নিচ্ছি। নিয়ে এখানটায় আমি স্ট্রেট লাইন ড্র করবো, এই হলো। এবার হচ্ছে এখান দিয়ে পুরোটাই মোটামুটি নিতে হবে, আর এখান দিয়ে হচ্ছে আমাকে সাড়ে তিন ইঞ্চি, মানে হচ্ছে এই একটুখানি এক ইঞ্চির মতো গ্যাপ রেখে আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, তিন নিচ্ছি, হওয়া করে সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চি নিয়ে এখানে আমি এইভাবে একটু তির্যক লাইন দিচ্ছি। এই এবার হচ্ছে এখানটা একটা এক ইঞ্চির মতো স্ট্রেট থাকবে, এই জায়গাটা এক ইঞ্চির মতো স্ট্রেট থাকবে, দিয়ে এখানটায় এইভাবে তির্যক দিতে হবে। এই এই হলো। এবার হচ্ছে আমি এখানে এক ইঞ্চির মতো এখানটা নেব, এক ইঞ্চির মতো এখানে নেব, নিয়ে এখান দিয়ে আমাকে এইভাবে এই লাইনটার সাথে মিলিয়ে দেবো, ঠিক আছে। আর এখানটায় আমি দেড় ইঞ্চির মতো, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি দুই ইঞ্চির মতো বেশি নিচ্ছি, যেহেতু এখানে কাপড় কম আছে, নিয়ে এখানটা এইভাবে মিলিয়ে দিচ্ছি, এটাকে জাস্ট হালকা একটা শেপ দিচ্ছি, দিয়ে আমার থেকে কাটিং করি,
একটুখানি কাপড়ের জন্য,
এই
এইটুখানি জয়েন হতে হচ্ছে।
ঠিক আছে। এবার হচ্ছে আমি এটাকে কেটে দিই, দিয়ে সেন্টারে একটা মার্ক করি, এই হলো। এবার দেখো, এবার হচ্ছে আমার কোন জায়গায় জোরটা পড়বে, যেহেতু কাপড়ের শর্ট আছে, তো আমাকে জোরটা সবসময় দিতে হবে হচ্ছে পেছনের দিকে, সামনের দিকে জোর দেবে। তো সামনে পেছনটা জানো, সামনে মানে হচ্ছে একটু বেশি সেফ থাকবে, তো আমি কি করব, পেছনের দিকে জোরটা দেবো। তার মানে হচ্ছে এখানটা আমি জোরটা দিয়ে দিই, জোরটাকে আমি দেবো হচ্ছে এই কাপড় দেখি, এটা থেকে আমাকে পট্টি হবে, এই কাপড়টাকে আমি ডবল ফোল্ড করে নিচ্ছি, নিয়ে হচ্ছে এইভাবে ফেলছি, এইভাবে ফেলছি, ফেলে এটাকে কাটিং করে নিচ্ছি। এই তো এই হচ্ছে আমার সেলাই মার্জিন নিয়ে আমি নিয়েছি এটাকে, এই হয়ে গেল, তাই না?
আমার সাথে কাটতে হবে।
হ্যাঁ, মাঝখান দিয়ে খালি কেটে দেবো। এই হচ্ছে আমার হাতা কাটিং হলো। এবার যেটা দেখার আছে সেটা হচ্ছে ফার্স্টে আমি ক্রসটা করি, এটা হচ্ছে সামনে পেছনে আর একটা মার্ক করতে হবে। এটা হচ্ছে আমার সামনে দিকে এভাবে মার্ক করলাম, সেমনি এখানটাও আমি এটা বোঝার জন্য এটা সামনের দিকে মার্ক করে রাখি, যাতে আমার সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। এইভাবে হলে আমার এইভাবে থাকবে, ঠিক আছে। এবার হচ্ছে আমি এটা সরিয়ে দিই, দিয়ে হচ্ছে আমার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি সবসময় জোর দেবো হচ্ছে পেছনের দিকে। তার মানে সামনের দিকে আমাকে এখানটা শেপ দিয়ে কেটে নেবো। সামনের দিকে আমি এটা এইভাবে হালকা মতো এইভাবে শেপ দিই, দিয়ে হচ্ছে আমার তাহলে পেছনে জোর, পেছনের দিকে জোর পড়লো, সামনের দিকে একটু শেপ হয় হাতায়। হাতার মুড়ি হচ্ছে বারো, এই হচ্ছে আমার হাতা হলো।